হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Umme hany Daily vlog থেকে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওটা আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো অ্যান্ড সুস্থ আছো। আর এইতে আজকে সকাল সকাল কী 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 রান্না বাড়া করলাম সেটাই তোমাদের সাথে থাকছে। আর সকালবেলা মেঘলা মেঘলা করছিল, বাইরে বৃষ্টির ফোঁটা পড়তেছিল, তো তখন একটু ভিডিও করে রেখেছিলাম। তো আর আজকে হচ্ছে রান্না করব হচ্ছে মিষ্টি কুমড়ো ও মিষ্টি কুমড়ো ভাজি। মিষ্টি কুমড়ো ভাজি আমার অতটা ভালো লাগে না, কিন্তু তোমাদের ভাইয়া অনেক পছন্দ করে, তার জন্যই রান্না। বিশেষ করে আমি মিষ্টি কুমড়োটা ভাজি খেতে আমার একদমই ভালো লাগে না। আর এই মিষ্টি কুমড়োটা এত মিষ্টি ছিল দেখেই বুঝতে পারবো, আর কত সুন্দর লাল। তো সকাল সকাল আমি কিন্তু রান্না বাড়া সেরে নিচ্ছি আগে, আজকে আমার অনেক কাজ আছে তো সেই জন্য। তো এদিকে আমি মিষ্টি কুমড়োগুলো সমস্ত ভালো করে এখন একটু ঢেকে দিব, তাহলে হয়ে যাবে। আর এই তো আমার হয়ে গিয়েছে মিষ্টি কুমড়ো ভাজিটা। আমার ভিডিওর এই পর্যায়ে আমার সেই পুরনো কথাটা বলে নিচ্ছি, আমার ভিডিওর কোনো জায়গা বা কোনো অংশ যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবা। আর যারা এই ধরনের ভিডিও পছন্দ করো তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো এই তো আমার মিষ্টি কুমড়ো ভাজিটা হয়ে গিয়েছে। আর এখানে আমি হচ্ছে আমি যে মুরগিগুলো পালতাম, তো এই জায়গায় আমার যে কটা মুরগি পালতাম সেই জায়গায় সেই মুরগি ছিল পাঁচটা। তো আমার পাঁচটা মুরগির মধ্যে হচ্ছে একটা মুরগি বড় একটা মুরগি হচ্ছে শিয়ালে নিয়ে গিয়েছে, ধরে নিয়ে গিয়েছে। আর হচ্ছে চারটা ছিল, তো চারটার মধ্যে একটা বেঁচে আছে আর তিনটার হচ্ছে অসুখ ছিল, তো সেজন্য জবাই করে ফেলেছিলাম। তো এই জন্য এখন আমি হচ্ছে এই মুরগিটাও দেশি মুরগি, তো আমি এখন ঝাল ঝাল করে আলু দিয়ে মুরগি দেশি মুরগির ঝোল রান্না করব। আর দেশি মুরগির ঝোলটা আমার কাছে অনেক ভালো লাগে, বিশেষ করে আলু দিয়ে খেতে। এই দেখো, তো এই জায়গায় আমি একটা মুরগি ছিল, তো এই মুরগিগুলো আমি ভালো করে ক্লিন করে এখন আমি হচ্ছে মুরগিটা একদম ভাজা ভাজা করে কষিয়ে নেব। আর মুরগির মাংসটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল, যেহেতু বড় বড় করে আলু দিয়েছিলাম আমার মেয়ের জন্য, আর এমনিতে অনেকটা ঝাল হয়েছিল, খেতে অনেকটা মজা হয়েছিল। তো তোমরা কারা কারা আমার মতো রান্না করো সবাই কিন্তু অবশ্যই জানাবে। আর এই তো আমি মুরগিটা এখন ভালো করে একদম ভাজা ভাজা করে কষিয়ে নেব। আমার মুরগি কিন্তু আমার অনেক শখ আমার মুরগি পোষা, তো আমি কি করব এখন মুরগির অসুখ হয়েছিল আর আমিও গ্রামে গিয়েছিলাম, এজন্য আমার মুরগিগুলো সবই মানে অসুস্থ হয়ে পড়েছিল। এখন ইনশাল্লাহ আবার মুরগি কিনবো সামনে। মুরগি কিন্তু পুষলে একটা লাভ হয়, নিজেদের মন মতো নিজেরা খেতে পারি। দেশি মুরগি তো কিনলে অনেক টাকা লাগে, তো ছোট থেকে বড় করে কিন্তু মুরগি খাওয়ার মজাই আলাদা। তো এদিকে আমার তো খুবই কষ্ট হয়েছিল যখন মুরগিগুলো মরে যাচ্ছিল বা অসুস্থ হচ্ছিল। আর একটা তো শিয়ালেই ধরে নিয়ে গেছে সবচাইতে বড়টা, এদিকে অনেক শিয়াল আছে তো ওইটা নিয়ে গিয়েছিল। এখন কি করার, ভাগ্যে থা ভাগ্যে নেই, এই জন্য খেতে পারিনি, বা ওইটা কয়দিন পর ডিম পারতো, তো কিছু করার নেই, যে কপালে যেটা আছে সেটাই হয়েছে। তো এদিকে আমি হচ্ছে মুরগিগুলো মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নেব। আলু দিয়েছি এর মধ্যে, আর এবার ভালো করে কষিয়ে তারপরে পানি দিয়ে দিব। আর এই তো আমার মুরগি রান্নাটা একদম কমপ্লিট, দেখতেই পারবা আমি অফ ক্যামেরায় পানি দিয়ে দিয়েছিলাম। তো এদিকে ঝাল ঝাল করে কিন্তু মুরগির ঝোল রান্না করে নিয়েছি, দেশি মুরগির ঝোল। তোমাদের যা যা খেতে ইচ্ছে করছে আমার বাসায় চলে আসবা। তো আমি কিন্তু এই যে এদিকে আম কিনেছিলাম, তোমাদের ভাই আম কিনেছিল দশ কেজি। তো ওই আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পাকা আম খেতে ইচ্ছে করছে না, আর আম আম অনেক খেয়েছি, তো মনে করলাম আজকে হচ্ছে আমি আম দিয়ে ই করে ফেলি। আমের যে আমসত্ত্বটা, তো পাকা আমের আমসত্ত্ব আমার মেয়ে খুব পছন্দ করে, ও যেহেতু ছোটো মানুষ, তো এই জন্য কোনো প্রকার ঝাল দেবো না, একদম মিষ্টি করে মিষ্টি আমসত্ত্ব বানাবো ম্যাঙ্গো বারের মতো। তো এদিকে আমি আমগুলো ভালো করে সিলে তারপরে হচ্ছে আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম, তারপরে চুলায় দিয়েছিলাম। এতে করে কোনো দানা টানা থাকবে না, একদম পিওর ঘন হয়ে যাবে। আর আমসত্ত্বটা আমসত্ত্বটা খেতে কিন্তু অনেক মজা হবে। আর আমার হাতের আমসত্ত্ব তো আমার মেয়ে অনেক পছন্দ করে, আমি প্রতি বছর ওকে বানিয়ে দেই। বাহিরের আমসত্ত্ব পোকা আম থাকে না কী আম থাকে বলা যায় না, এই জন্য আমি ঘরেই তৈরি করি। এই যে এভাবে চটকিয়ে নিতে হবে, আমগুলো আটি থেকে ছাড়াতে হবে। তো এদিকে আমার আম আমি একটা একটা করে সমস্ত আমগুলো আমি চটকিয়ে ছাড়িয়ে নেব। আমার ভিডিও অনেক আপুরা দেখতো আগে, তো এখন অনেক কম ভিডিও কেউই দেখে না, এজন্য আমার ভিডিও দেওয়া দেওয়ার যে আগ্রহটা ওইটাই কমে গিয়েছে। যেহেতু এত কষ্ট করে ভিডিও করি, যদি কেউ নাই দেখে, কারো কাছে নাই ভালো লাগে, তাহলে সেই ভিডিও করে লাভটা কি? এজন্য আমি এখন আর ভিডিও করার মধ্যে আমার অত মানে ই নেই, মনটা আমার একদমই উঠে গিয়েছে ভিডিও করা থেকে। তো এইদিকে আমি হচ্ছে আমটা এখন চুলায় দিয়েছি ব্লেন্ডার করার পর, আর এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, আর দেবো হচ্ছে একটু বিট লবণ। এই জায়গায় তোমরা মরিচও দিতে পারো, তো আমি তো আমার মেয়ের জন্য বানাচ্ছি এই জন্য আর দিলাম না। আর এদিকে আমটা হচ্ছে একদম পিওর ঘন হয়ে আসবে, তখন আমটা নামিয়ে ফেলতে হবে। এখন পানি পানি আছে, তো এটা শুকাতে মানে একটু সময় লাগে, আর এইভাবে যদি বানাও তাহলে অনেকটাই কম সময়ে খেতে পারবা। কি এক আশ্চর্য বিষয়, আমি আমসত্ত্বটা দিয়েছি অথচ রোদই উঠছে না, শুধু বৃষ্টি হচ্ছে, একদম মেঘলা মেঘলা। এখন চিন্তা করছি যে আমার আমসত্ত্বটা নাকি নষ্টই হয়ে যায়। তবুও যেটুকু রোদ উঠেছিল ওইটুকে তো দিয়েছি, একটুখানি টেনেছে মানে একটু শুকিয়েছে, তো দেখি কালকে রোদ ওঠে নাকি। আর এদিকে হচ্ছে আমসত্ত্বর যে আমের গোলাটা, ওটা হচ্ছে আমি এখন চুলায় দিয়ে দিয়েছি, এখন ভালো করে ফুটতে থাকবে। এই দেখো ঘন, কত ঘন হয়ে গিয়েছে, আর কালারটা কি সুন্দর এসেছে। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম ফুড কালার ইউজ করিনি, এটা হচ্ছে আমের অরিজিনাল কালার। আর কালারটা দেখেই তো আমার লোভ লেগে যাচ্ছিলো। আর এদিকে আমার কাছে বড় শ্রেণী না থাকায় আমি ছোট ছোট প্লেটে দিয়েছি, তারপর শ্রেণীতে দিয়েছি। এই যে আমার আমসত্ত্বগুলো দেওয়া হয়ে গিয়েছে।
আর কালার গেল কালারগুলো দেখে কিন্তু অনেকটাই লোভ লেগতেছিল যে এখনই খেয়ে ফেলি। আর এদিকে আরও কাজ আছে আমার, হচ্ছে মরিচের গুঁড়োগুলো চাল চেলেছি, চেলে তারপরে হচ্ছে রোদে দিয়ে এসেছি ছাদে। আর এদিকে আমি এই যে এই চুলাটা যে বানিয়েছিলাম এটা আজকে ভালো করে সেচে নিয়েছি, তারপরে হচ্ছে এখন লেপে দিয়েছি। আর আমার এই যে অবস্থা দেখো, একের পর এক কাজ তো চলতেই আছে।